হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ডিম দিয়ে বুটের ডাল দিয়ে সাজনা তরকারি। প্রথমে আমরা দুইটা ডিম এভাবে ভেজে ছোট ছোট টুকরা করে কেটে রেডি করে রাখবো। তারপরে বুটের ডালটা আগে ভিজিয়ে ধুয়ে রেডি করে রাখবো রান্নার জন্য। তারপরে সাজনাটা ছিলে ধুয়ে আমরা পিস পিস করে রেখে দিয়ে দিচ্ছি রান্না করার জন্য। এখন ডিমটা কাটা হয়ে গেলে আমরা ডিমটা সাইডে রেখে আমরা বুটের ডালটা চুলা দিব। এবার ডিম দিয়ে রান্না করলে অনেক টেস্ট হয়, আপনারা একবার রান্না করে খেলে সেটা বুঝতে পারবেন এটা যে কতটা মজার হয়। এখন আমরা বুটের ডালের পানিতে দিয়ে চুলা দিয়ে দিলাম, তারপরে কাঁচামরিচ দিলাম, এর মধ্যে হচ্ছে পেঁয়াজ দিলাম, লবণ দিলাম, দিয়ে আমরা ঢেকে প্রথমে আগে বলক উঠানো পর্যন্ত অপেক্ষা করব। তারপর বলক উঠে গেলে কিছুক্ষণ পরে আমরা সাজনাগুলি এর মধ্যে দিয়ে দিব। সাজনাগুলি দিয়ে আমরা এর মধ্যে অন্যান্য মশলাপাতি দিয়ে আমরা এটা রান্না করব, সিদ্ধ করব। এর মধ্যে দিব হচ্ছে এক চামচ হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে এক চামচ ধনের গুঁড়া, এক চামচ হচ্ছে জিরার গুঁড়া, এরপর এর মধ্যে হচ্ছে রসুন ছেঁচা দিব। দিয়ে তারপরে আমরা রান্না করবো। ঝোলটা কমে আসবে, সবগুলো সিদ্ধ হয়ে একটা মজাদার ইয়ে তৈরি হবে। তারপরে আমরা এটি রান্না করতে থাকবো। পাশাপাশি আমরা অন্য চুলায় তেল দিয়ে নিব। এই যে আমরা ডিম দিয়ে এটা রান্না করতেছি, এটা খেতে অনেক মজা হয়। আমরা হচ্ছে অন্য ইয়াতে তেল দিলাম, পেঁয়াজ দিলাম, রসুন দিব, দিয়ে আমরা বেরেস্তার মতো করে লাল লাল করে ভেজে নেব। নিয়ে হচ্ছে এটা দিয়ে দিব, দিয়ে দিলে এটা অনেক মজা হয়। সবাই আমরা।